ফুলকির প্রার্থনার জোরে জেলের বাইরে আজ রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। জেঠুমণি ঘরে টেনশন করতে থাকে যে রোহিতের কেন আজকে জামিন হলো না, আমি তো ভেবেছিলাম জামিনটা হয়ে যাবে, আমি কি করে মেজো বউয়ের কাছে দাঁড়াবো, কি করে মুখ দেখাবো, আমি তো ভাবতেই পারছি না। তারপরে ফিরে আসে ফুলকি, মেজমা আর ধানু। সেটা দেখে জেঠু বলে যে ফুলকি, আমি ভাবতে পারিনি রোহিতের যে জামিন হবে না। পারমিতা কাকিমণিকে বলে যে মেজো কাকি তুমি বসো, আমি তোমাকে চা করে দিচ্ছি। তখন মেজো কাকিমা বলে যে না, আমার চা লাগবে না। সেই সময় দেখা যায় যে জেঠিমা পুজো দিতে যাওয়ার জন্য রেডি হয়ে আসে। তখন জেঠু বলে আমি বুঝতে পারছি না রোহিত নির্দোষ হয়ে কেন সে আজকে জেলের মধ্যে রয়েছে। ধানু বলে আমি চেষ্টা করেছিলাম জামিনের জন্য, কিন্তু শালিনীদি শেষ মুহূর্তে কেসটা ঘুরিয়ে দিল। দা ভাইয়ের পুরনো কথাটা তুলে আনায় তখনই কেসটা ঘুরে গেল, তখনই দাদার আর হচ্ছে জামিন হলো না। জেঠুমনি বলে কি, শালিনী কেন পুরনো কথা তুলেছে? ধানু বলে আমি সেটাই বুঝতে পারছি না। তখন জেঠিমণি বলে পুরনো কথা এত কি সহজে ভুলা যায়? রোহিত যা করেছে আগে সেটা কোনো দিনও ভুলে যাবে না কেউ, সেটা সব সময় লোকের মনেই থাকবে। তখন জেঠু বলে এই কথাটা তুমি কেন বলছো? আগে যেটা ঘটে গেছে সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, তুমি কেন সেটা ভুলতে পারছো না? জেঠিমণি বলে কোনো দিনই অ্যাক্সিডেন্ট ছিল না। তখন রোহিতের মা বলে দিদিভাই তুমি বলো তো, তুমি তো পুজোর থালা হাতে ধরে আছো, তুমি নিজে বলো যে তুমি বিশ্বাস করো রোহিত এরকম একটা কাজ করতে পারে? তুমি মন থেকে বলবে সব রাগ ঘৃণা সরিয়ে দিয়ে। তখন জেঠিমা বলে যে হ্যাঁ আমি বিশ্বাস করি রোহিত এরকম করতে পারে, যে নিজের দাদাকে মেরে ফেলতে পারে সে সব করতে পারে। সেটা শুনে মেজো কাকিমা থমকে যায়। এদিকে ফুলকি বলে যে জেঠিমণি তুমি যাই বলো না কেন আমি স্যারকে নির্দোষ প্রমাণিত করব আর জেলের বাইরে নিয়ে আসব। জেঠিমণি বলে তুমি যা করার করে নাও, কিন্তু রোহিত কোনোভাবেই জেলের বাইরে আসতে পারবে না। তখন জেঠু বলে যে তুমি চুপ করো, তুমি চুপ করতে পারছো না। এই বলে জেঠিমণির হাত থেকে থালাটা নিয়ে নেয়। তখন জেঠিমণি বলে যে কি করছো এটা, তুমি আমার পুজোর থালাটা নিয়ে নিচ্ছ কেন? জেঠু বলে যে আমি চাই না তুমি পুজো দিতে যাও, তুমি তো আমার মঙ্গলের জন্যই পুজো দিতে যাচ্ছিলে, কিন্তু আমি চাই না আর বাঁচতে, আমাদের পরিবারে যা ঘটে চলেছে এই পরিবেশে আমি বাঁচতে পারবো না। এরপরে জেঠুমণি একটু অসুস্থ হয়ে পড়ে। সবাই মিলে জেঠুমণিকে ঘরের ভেতর নিয়ে যায়। এদিকে ফুলকি বলে যে আমি স্যারকে নির্দোষ প্রমাণ করবই, সেই জন্য আমি বুড়ো বাবার থানে পুজো দিতে যাব। এরপর ফুলকি চলে যায় ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য। সেখানে গিয়ে ঠাকুরের দিকে এক মনে তাকিয়ে থাকে। তখন পুরোহিত মশাই জিজ্ঞাসা করে যে মা কি দেখছো, জল ঢালো? তখন ফুলকি বলে ঠাকুর মশাই আমি শুনেছি এই মন্দিরে আসলে সবার মনের ইচ্ছা পূরণ হয়, আমার মনের ইচ্ছা পূরণ করতে পারবে বাবা? তখন পুরোহিত মশাই বলে তোমার কি হয়েছে তুমি খুলে বলো। তখন সে জানায় যে তার স্যার আজকে জেলে রয়েছে বিনা দোষে। তখন পুরোহিত মশাই বলে যে স্যারটা কি তোমার স্বামী? তখন ফুলকি বলে যে হ্যাঁ।
এরপরে ফুলকি রোহিতের নাম করে ঠাকুরের মাথায় জল ঢালে যে যদি রোহিতকে সে নির্দোষ প্রমাণ করে জেলের বাইরে আনতে পারে তাহলে সে ঠাকুরের কাছে এসে দণ্ডি দিয়ে পুজো দেবে, রোহিত আর সে একসাথে আসবে। এরপরে পুরোহিত মশাই বলে, জল ঢালো মা, তোমার মনের ইচ্ছা পূরণ হবে। এরপরে ফুলকি যখন ঠাকুরের মাথায় জল ঢালে তারপরে ঠাকুরের মাথার ফুল এসে ফুলকির হাতে পড়ে। তারপরে ফুলকি রোহিতকে দেখতে পায়। রোহিতকে দেখে ফুলকি বলে, স্যার আপনি এসেছেন? তখন রোহিত বলে যে হ্যাঁ ফুলকি দাস, আমি এসেছি। আর তুমি এটা কি করেছো? তোমার হাত তো পুড়ে গেছে, এইভাবে কেন ঠাকুরের কাছে প্রার্থনা করছো? দেখো আমি ফিরে এসেছি। এইসব বলাতে ফুলকি রোহিতকে জড়িয়ে ধরতে যাবে, সেই সময় ঠাকুরমশাই বলে যে কি করছো তুমি এটা? তখন ফুলকি বলে, আমি তো স্যারকে দেখলাম, স্যার কোথায় গেল? এরপরে ফুলকি ছুটে ছুটে বেরিয়ে আসে। ফুলকি বলে, এক্ষুনি আমাকে স্যারের কাছে যেতে হবে। এই বলে ফুলকি থানায় এসে হাজির হয়। ফুলকি তার দাদাভাইকে বলে যে দাদাভাই একবার আমাকে স্যারের সাথে দেখা করতে দাও। অংশুমান বলে যে ফুলকি এটা হয় না, যদি স্যার জানতে পারে তাহলে আমাকে দশটা কথা শুনিয়ে দেবে। ফুলকি বলে, আমি ঠাকুরের কাছে গিয়েছিলাম স্যারের নামে পুজো দিতে, এই ফুলটা ছুঁয়েই আমি চলে যাব। তখন অংশু বলে, তাহলে তো আমাকে দেখা করতে দিতেই হয়, কারণ আমার বোন এত কষ্ট করে পুজো দিয়ে এসেছে, আমাকে যদি দশটা কথা শুনতে হয় আমি সেটা শুনে নেব। এরপরেই অংশু রোহিতের সাথে দেখা করানোর জন্য ফুলকিকে নিয়ে যায়। ফুলকিকে বলে যে তুমি রোহিতের সঙ্গে যা কথা বলার বলে নাও, আমি বাইরে ওয়েট করছি। এরপরে রোহিত বলে যে ফুলকি কেন তুমি এখানে এসেছো? তোমাকে আমি বলেছিলাম না নিজের যত্ন নেবে, তুমি আবার কোর্ট থেকে গিয়ে তুমি মন্দিরে গিয়েছিলে, নিশ্চয়ই তোমার খাওয়া হয়নি। ফুলকি বলে যে স্যার আমি আপনাকে এত কষ্ট পেতে দেব না, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, মানত করেছি, আপনি জেল থেকে ছাড়া পেলেই আমরা সেখানে গিয়ে পুজো দেব। তখন রোহিত বলে, আমি জানি ফুলকি দাস আমাকে নির্দোষ প্রমাণ করে ছাড়বে, আর সেটা আমি প্রথম থেকেই জানতাম। এরপর রোহিত ফুলকিকে বলে, নিশ্চয়ই কিছু খাওয়া হয়নি। রোহিত ফুলকির গালে চন্নমিত ঢেলে দেয়। ফুলকি রোহিতকে জড়িয়ে ধরে বলে, স্যার আমি আপনাকে এইভাবে কষ্ট পেতে দেখতে পারছি না, আমি চাই আপনি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসুন, আপনি শুধু একটু শক্ত থাকবেন, কোনোভাবেই দুর্বল হয়ে পড়বেন না। রোহিত ফুলকিকে জড়িয়ে ধরে কান্না করে ফেলে। সো বন্ধুরা, ফুলকির প্রার্থনার জোরেই কি রোহিত বাইরে বেরিয়ে আসবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।